হাই গাইস, এই দেখুন আমি আজকে আমাদের অনেক গাছের চারা বসিয়েছে বাবা, তার জন্য আমি সব গাছের চারাগুলো দেখাবো। এখন শুরু করছি। এই দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সূর্যমুখী গাছের চারা। সূর্যমুখী গাছের চারাগুলো খুব সুন্দর হয়েছে। আর এই দেখুন এটা পয়সা ফুলের গাছ, আর এই দেখুন এখানে কুসুম ফুলের গাছ, ঠিক আছে।
ফল ফল হবে এটা দেখো সম্পূর্ণ ঘুরে গেল বিপরীতে।
আর এই দেখুন এখানে রং বেরঙের ফুলের গাছ।
বিট্টু নিয়ে চলে গেছে।
এই দেখুন এই গাছটাতে খুব সুন্দর ফুল এসছে, আর এইটাতে তো অনেকটাই ভালো এসছে ফুল। আর এই দেখুন এখানে আলু গাছ দেখাচ্ছি। আর গাইস এই দেখুন আমাদের সব থেকে বড় গাছ সূর্যমুখী গাছ। এই গাছটা দুটো আছে, এখানে একটা আছে, এখানে একটা, দুটো গাছ। আর এই দেখুন এখানে আছে সূর্যমুখী গাছের চারা। এই দেখুন এখানে চন্দ্রমল্লিকা গাছ, এই দেখুন এখানে একটা কুড়ি ফুল ফুটেছে। আর এই দেখুন এখানেও কিন্তু সূর্যমুখী গাছের চারা আছে। আর গাইস আমাদের চন্দ্রমল্লিকা গাছে যে বড় ফুলটা ফুটেছে আপনাদেরকে দেখাতে চলেছি। এই দেখুন গাইস, এই ফুলটা হচ্ছে অনেকটাই বড়। গাঁদা ফুল যেমন এতটুকু হয় সেরকমই মাঝে মাঝে গাঁদা ফুলগুলো এতটুকু বড় বড় হয়তো, কিন্তু এই এটা সেরকমই বড়। এই দেখুন এখানেও সূর্যমুখী গাছেরই চারা আছে। এখানে দেখুন গাঁদা ফুল হয়েছে, এখনো ছোট ছোট কুড়ি আছে, কিন্তু এখনো গাঁদাটা ভালো করে গজায়নি। এই দেখুন এটা বাবা সব থেকে আগে বসিয়েছে চন্দ্রমল্লিকা গাছ, দেখছেন। আর এই দেখুন এখানে একটা ছোট্ট টবেতে চন্দ্রমল্লিকা গাছ আছে। এই দেখুন এটা সূর্যমুখী গাছ। দেখুন এখানে সূর্যমুখী গাছ আছে, আর লঙ্কা গাছ আছে, আর এখানেও সূর্যমুখী গাছ দুটো আছে। আর এই দেখুন এটা একটা জবা গাছ। জবা গাছের ডাল ভেঙে বাবা এখানে বসিয়েছে। জবা গাছ কিনে আনে, ভেবেছে যদি হয় তাহলে হবে। আর এখানেও দেখছেন লঙ্কা গাছ আছে, কুসুম ফুলের গাছ আছে। আর গাইস এই দেখুন এখানেও একটা ছোট্ট একটা টবেতে আছে সূর্যমুখী গাছ। এই দেখুন এখানে শুধু একটা সূর্যমুখী গাছ আছে, তারপরে সবগুলো চন্দ্রমল্লিকা গাছ। তারপরে এখানে তো সূর্যমুখী গাছে তো ভর্তি হয়ে হয়ে গেছে। দেখো, এই দেখো এখানে সূর্যমুখী গাছ, এখানে সূর্যমুখী গাছ, এখানেও সূর্যমুখী, এখানেও সূর্যমুখী। আর গায়ে এই দেখো এখানে একটা খুবই বড় আমাদের সুপারি গাছ আছে। আর এই দেখো এখানে টবেতে সূর্যমুখী গাছ আছে। এখানে টবগুলোতে আমি দেখাচ্ছি সব সূর্যমুখী গাছে ভর্তি। আর গাইস আমি এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার আমি নামটা জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। আর আমার বাবা কিনে এনে কিছুদিন অনেক দিনই হয়ে গেছে যে কিনে এনেছে। আর এই দেখুন, আর তার কিছুদিন পরে ফুলটাও ফুটে গেছে। খুব সুন্দর যদি হয় আপনারা কমেন্টে জানাবেন যে এই ফুলটা খুবই সুন্দর নাকি। এই দেখুন অনেকগুলো কুঁড়িও এসছে ফুলগুলো। আর তা হলো আর একটা এর তাহলে আর এই দেখুন এই সাইজের গাছটা হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। Bye bye.